এই হচ্ছে ঝিটকার হাট। মাছের দিন আইবেন, এটা হচ্ছে ঝিটকার হাট। বেগুন কত করে মন কাকা?
নয়শো টাকা মন।
ঢেঁড়স কত করে ভাই?
ষোলো টাকা, আঠারো টাকা।
কাঁদা কত করে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না? পেঁয়াজ কত করে কেজি?
আশি কেজি।
আশি টাকা কেজি। এই হচ্ছে ঝিটকার হাট। এখানে হাটেও আপনার এই বেতের জিনিস পাওয়া যায়, দেখতে পারতেছেন। ওনারা বাড়িতে তৈরি করছে, সেগুলা বিক্রির জন্য নিয়ে আসছে। এগুলি কত করে কাকা? হ্যাঁ, একশো তিরিশ টাকা। এগুলি কি নিজে তৈরি করছেন? হ্যাঁ, এই যে পাল্লাও নাকি নিজেরাই তৈরি করেন না? বাড়ি কোন জায়গায়? কালোই। ও, বাড়িতে তৈরি করেন নাকি? এই পাল্লা কত করে এগুলো? আড়াইশো টাকা না? আর এই বড়টা? বড়টা সাতশো। বেতের পাল্লা কাকারা নিজেরাই তৈরি করে ঝিটকার হাটে। মাছের দিন আইবেন হ্যাঁ, মাছ তন লাগবো।
মাছের দিন আসতেছে।
নিজে তৈরি নিজে তৈরি করছেন না
আমি আমি নিজে তৈরি করছি।
নিজে তৈরি করেন? হ্যাঁ।
বেচতেছি ভাই, আমাকে দেখে তোমরা কামাই করো। হ্যাঁ তাই তো, আমাকে দেখে।
এটা হচ্ছে ঝিটকার হাট।
পয়সা করে গেলে বড় অর্ডার আছে নাকি? দশ কেজি। কত? দশ কেজি দুশো তিরিশ টাকা কেজি।
কাকার কি বার ক্ষেতের
কেনা কেনা
কত করে কেজি?
কেজি তো চাই দুইশো।
দুইশো টাকা কেজি রসুন ঝিটকার হাটে।
রসুন কত করে কাকা?
নয় হাজার।
নয় হাজার টাকা কি মন? এটা কি আপনার জমির, নিজের জমির নাকি?
নিজের জমি।
মানে সাত হাজার সাড়ে সাত হাজার বেচা কিনে হইতাছে। কাকার রসুনটা একটু বড় সাইজ দিকে একটু বেশি চাইতেছে। এটা কি পেঁয়াজের নামটা কি এটার?
কিং পিস
কিং পেঁয়াজ না? আপনার জমির তো না? কত করে চাইতেছেন এটা?
চাইছি একত্রিশশো।
একত্রিশশো টাকা কি মন? কাকা পেঁয়াজ কত করে কেজি?
আশি কেজি।
আশি টাকা কেজি। এটা কি আপনি নিজের জমির?
না, কিনা ভাই।
ও, কিনে বিক্রি করতেছেন। বেগুন কত করে মন কাকা?
নয়শো টাকা মন।
নয়শো টাকা মন না? ঢেঁড়স কত করে ভাই?
ঢেঁড়স যায় ভাই ষোলো টাকা, আঠারো টাকা, পনেরো টাকা।
ষোলো টাকা, আঠারো টাকা, পনেরো টাকা কেজি নাকি? অনেক সুন্দর ঢেঁড়স ঝিটকা বাজারে। কাঁচামরিচ কত করে ভাই? কত করে কেজি চাইতেছেন? চল্লিশ টাকা কেজি না? ঝিটকার হাটে কিন্তু কাঁচামরিচ অনেক সস্তা। কাকারটা কত করে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না? আর বড় ভাইয়েরটা পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ।
আকার বেঁধে এক একটার এক এক ধরনের দাম নাকি? দেখতে পারতেছেন ঝিটকার হাটে সাপ্তাহিক শনিবার হচ্ছে ঝিটকার হাট বসে। দেখতে আজ আদা রসুন সবই আপনি পাইকারি কিনতে পারবেন, অনেক দামে অনেক সস্তা। কাঁচামরিচ কত করে ভাই এটা? একশো বিশ টাকা কেজি। এটা কত করে কেজি ভাই?
হ্যাঁ,
এটা কত করে চাইতেছেন?
এটা তো চাইতেছি পঁচিশটা কেজি।
একশো পঁচিশ টাকা না?
হ্যাঁ,
এটা তো আপনার জমির না? নিজের জমির। একশো পঁচিশ টাকা কেজি কাঁচামরিচ। বাইরটা কত করে চাইতেছেন? মানে একশো চল্লিশ টাকা চাইতেছেন।
এগুলি কত করে কেজি ভাই?
কুড়ি টাকা কইলো ওটা,
একশো বিশ টাকা কেজি।
পঁচিশ টাকা দেন।
ঝিটকার হাটে প্রচুর পরিমাণে কাঁচামরিচ পাইকারি বিক্রি হইতেছে। প্রচুর কাঁচামরিচ উঠছে, দেখতে পারতেছেন। এখানকার কৃষকের নিজের জমি থেকে তুলে নিয়ে আসে। এখানে প্রতি শনিবার দিন হাট বসে, এখানে পাইকারি বেচা কিনা হইতেছে কাঁচামরিচ। কাকার তো খেতেন না? আপনি নিজের খেতেন না? কত করে চাইতেছেন? বত্রিশশো টাকা মন। বত্রিশশো টাকা মন। অনেক সুন্দর পেঁয়াজ কাকার।
কত নেই মাছ? এক মন না? তিরিশ কেজি। তিরিশ কেজি।